এই যে অসন্তোষ বা এই যে একটা জনমানসে একটা বিক্ষোভ প্রতিক্রিয়া স্বাভাবিকভাবে সামনে এসেছে এবং একটা গৃহ অসন্তোষ লক্ষ্য করা যাচ্ছে। আমি এবারে একজন লেম্যান হিসেবে আপনার কাছে জানতে চাই, আমাদের সংবিধানে তো সবকিছুর সংস্থান রয়েছে, আমাদের সংবিধান একেবারে বলা যায় যে দিন থেকে রাত সার্বিকভাবে সবকিছুর সংস্থান রয়েছে আমাদের কনস্টিটিউশনে, এবং সেই কনস্টিটিউশন মেনেই আমাদের চলতে হয় প্রতিনিয়ত প্রতিদিন। ঠিক এই জায়গা থেকেই এবারে আপনার কাছে আসব, এই যে বিরোধীরা যারা বিভিন্ন সময়, আপনার মনে আছে 2023-এ পঞ্চায়েত ভোটের পরপরই হিংসার ঘটনা সহ ইত্যাদি বিষয়কে সামনে রেখে বিরোধীরা রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি তুলেছিলেন। তো এরকম সিচুয়েশন আবারও এই রকম এই পরিস্থিতিতে আসছে, কোনো কোনো মহল থেকে এই দাবি তোলা হচ্ছে যে রাষ্ট্রপতি শাসন রাজ্যে লাগু করা হোক, চালু করা হোক ইত্যাদি, এই বিষয়গুলো সামনে আসছে। আমি আপনার কাছে এই বিষয়টা একটু জানতে চাইবো, কারণ সাধারণ মানুষের এই রাষ্ট্রপতি শাসন কি এবং এই মুহূর্তে বর্তমান প্রজন্মের কাছেও এই রাষ্ট্রপতি শাসনের আক্ষরিক অর্থটা তারা জানে না, এটা যদি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, রাষ্ট্রপতি শুনুন, রাষ্ট্রপতি শাসন সেটা হয় যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে, সেখানে একটা গভর্নরের বা রাজ্যপালের একটা রিপোর্ট যায় রাষ্ট্রপতির কাছে।
হুম
সেই রিপোর্টের ভিত্তিতে রাষ্ট্রপতি বিবেচনা করে সেই রিপোর্টের ভিত্তিতে কিংবা আদারওয়াইজ রাষ্ট্রপতি বিবেচনা করে যেখানে দেখেন যে সংবিধান মেনে রাজ্য শাসন করা যাচ্ছে না, করা অসম্ভব, সেখানেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের জারি করা হয়। রাষ্ট্রপতি শাসন কিন্তু সেদিক থেকে দেখতে গেলে একটা অগণতান্ত্রিক মানে পদক্ষেপ, কিন্তু যে আন্দোলন চলছে সেটা সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতি মেনে।
হুম
যারা আন্দোলনকারীদের দেখুন, তারা কত সুশৃঙ্খল ভাবে আন্দোলন করছে, কি নিয়মানুবর্তিতা পালন করে আন্দোলন করছে, রাস্তা অবরোধ করছে না, রাস্তা আটকাচ্ছে না, রাস্তার ধারে তারা দাঁড়িয়ে আছে, মোমবাতি নিয়ে তারা মিছিল করছে, মাঝরাত্রি ট্রাফিকের ডিসরাপশন করছে না।
হুম হুম
কোনো আজ অব্দি কেউ বলতে পারবে না তো আন্দোলনকারীরা কোনো রকম ভায়োলেন্স বা হিংসার সুযোগ নিয়েছে, কেউ বলতে পারবে না। হিংসার চেষ্টা করছে যারা সেই আন্দোলনকে বিরুদ্ধে মানে আন্দোলনের বিরুদ্ধে চোখ রাঙাচ্ছে তারা।
হুম
এবং যারা আন্দোলন করছে অত্যন্ত শান্তিপূর্ণ, অত্যন্ত ন্যায্য দাবিতে আন্দোলন।
এটা যদি একটা এই সরকারকে সম্পূর্ণ পঙ্গু করে দেয় তাহলে রাষ্ট্রপতি শাসন লাগু হতে পারে।
হুম।
এখনো মনে হয় সেই অবস্থা আসেনি।
আমি ঠিক এই জায়গা থেকেই আপনার কাছে একটা প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে এই যখনই রাষ্ট্রপতি শাসনের কথা বলা হয় তখন স্বাভাবিকভাবে দুটো ধারার কথা বলা হয়, সংবিধানের 18 নম্বর ভাগের দুটো ধারা, পার্ট 18, 255 এবং সম্ভবত সেকশন 93-র 256। আমি যদি ভুল হই স্যার একটু কারেকশন করে দেবেন আমাকে।
2 না 356, 355, 2 নয় 3।
হ্যাঁ, 355, 356। আমি এই যে আইনের যে ধারা, এই ধারাগুলোর সম্পর্কে একটু জানতে চাইব।
শুনুন, 355টা আপনাকে বলছি, 355টা হচ্ছে সরকারকে রেখে, সরকারকে ফেলে দিয়ে নয়।
হুম
আর 356 হচ্ছে যেখানে রাষ্ট্রপতি শাসন, সেখানে সরকারকে ফেলে দিয়ে।
হুম
এর মধ্যে অনেক তফাৎ আছে।
হুম
355-এ কিছু মানে ডিরেকশন স্টেট সেন্ট্রাল গভর্নমেন্ট দিতেই পারে,
হুম
যেখানে ইন্টারনাল ডিস্টারবেন্স এত বেশি তীব্র হয়েছে, যেখানে সরকার কিছুতেই এই আন্দোলন থামাতে পারছেন না।
হুম
তার প্রধান কারণ সরকারের কোনো নৈতিকতা নেই। এই আন্দোলন নৈতিক ভিত্তির ওপর দাঁড়িয়ে, এর বিরুদ্ধে সরকারের কোনো নৈতিক কোনো বক্তব্য নেই। একমাত্র বক্তব্য যে চিকিৎসা হচ্ছে না, এটি একমাত্র বক্তব্য। কিন্তু এই যারা আন্দোলনকারী, যারা ডাক্তারবাবুরা অভয়া ক্লিনিক খুলে দিয়ে চিকিৎসা করছে বিনা পয়সায়।
হুম হুম
হাসপাতালে যে অনৈতিক কাজ, যে দুর্বৃত্তায়ন বাসা বেঁধেছিল, যেটা আজকের কাগজে বেরোচ্ছে, তার থেকে অনেক সহজে বিনা পয়সায় এরা অভয়া ক্লিনিকে চিকিৎসা করার চেষ্টা করছে।
হুম
হ্যাঁ, হাসপাতালের পরিষেবা হয়তো একটু বিঘ্নিত হচ্ছে,
হুম
কিন্তু এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার তুলনায় সেটা তুচ্ছ ঘটনা। সরকার সেটাই বড় করে দেখাচ্ছে যে হাসপাতালে রোগীরা গিয়ে চিকিৎসা পাচ্ছে না, কিন্তু রোগীরাও এই আন্দোলনকে সমর্থন করছে, রোগীরা, রোগীর বাড়ির লোকজনেরাও এই আন্দোলনকে সমর্থন করছে।
হুম হুম। না, আমি এই জায়গা থেকে একটা বিষয়,
সরকারের কোনো নৈতিক বক্তব্য নেই এই আন্দোলনের বিরুদ্ধে, কোনো বক্তব্য নেই।
হ্যাঁ, হুম। স্যার, আমি এই জায়গায় একটা প্রশ্ন, একটা ছোট্ট প্রশ্ন আপনাকে করব, সেটা হচ্ছে আপনি বলছেন যে সরকার এই আন্দোলনের পরিপন্থী বা বিরোধী, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি মানে সরকারি,
তারা নৈতিকভাবে 100 বার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলছেন তাতেই তো বোঝা যাচ্ছে, ফোর্স করার কথা বলছেন।
হ্যাঁ, কিন্তু সরকারের বিভিন্ন মুখপাত্র, মানে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মুখপাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বিভিন্ন সময় এটা বলছেন যে এই আন্দোলনের সঙ্গে, মানে শান্তিপূর্ণ আন্দোলনের সঙ্গে তাদের কোনো সমস্যা নেই, আপনারা আন্দোলন করতেই পারেন, কিন্তু এবারে মানে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও বলেছেন যে এবারে আপনারা কাজে ফিরুন, আপনারা চিকিৎসা পরিষেবা দিন। রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টে জানানো হয়েছে যে এই আন্দোলন চলার জন্য 23 জনের মৃত্যু হয়েছে হাসপাতালে। মানে সরকার কি সত্যি এই আন্দোলনের বিরোধী?
সরকার তো এই আন্দোলনটা স্তীমিত করার চেষ্টা করছে, এ কোনো সন্দেহ নেই।
হুম
23 জনের মৃত্যু, সে মৃত্যুকে এই আন্দোলনের জন্য হচ্ছে?
হুম
মানুষ তো এমনিতে মারা যায়, যে মৃত্যুপথে যাত্রী সে তো এমনিতেই মারা যাবেন। এই আন্দোলনের জন্য কি 23 জন মারা গেছেন? এই কথা বলতে পারেন? প্রমাণ করতে পারেন? আদালতে যেটা বলছেন জানি না, সেটা বিচার্য বিষয়, সে নিয়ে আমি কিছু বলতে চাই না। এই আন্দোলন চলছে এক মাস, এক মাসে যদি 23 জন লোক মারা যান, যারা মারা গেছেন তারা কিসে মারা গেছেন?
হুম
তারা কি এই আন্দোলনকারী চিকিৎসকদের চিকিৎসা না পাওয়ার জন্য মারা গেছেন?
হুম।
এর বিস্তারিত পরিসংখ্যান কি তারা দিতে পারবেন? এই এক মাসে 23 জন মারা গেছেন বলছেন।
বেশ, আপনি একদম একদম টেকনিক্যাল একটা প্রশ্ন, টেকনিক্যাল একটা পার্ট, একদম আইনের নজরে।
এইসব করে মানে আন্দোলনকারীদের বিরুদ্ধে একটা পাবলিক ইন্টারেস্ট জাগিয়ে তোলার একটা চেষ্টা, আন্দোলনকারীদের বিভ্রান্ত করার একটা চেষ্টা।
হুম
কারণ আন্দোলনকারীদের যে নৈতিকতার ভিত্তিতে দাঁড়িয়ে আন্দোলন করছেন, তার বিপরীতে অবস্থান তো সরকার নিতে পারেন না।
হুম হুম
সরকার তো বলতে পারে না বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি, প্রমাণ লোপাট করেছি, বেশ করেছি, অপরাধীদের আড়াল করছি, একটু বলতে পারেন না, কিন্তু সেটা তো করেছেন।
হুম।